দর্শক খেয়াল করেন, তারেক রহমান বাংলাদেশে হাজির হবার পর দলের নেতাকর্মীরা উজ্জীবিত হয়েছে, উৎসাহিত হয়েছে। কিন্তু বিএনপি কি বাংলাদেশের রাজনীতিতে শেষ কথা? বিএনপির একার পক্ষে কি সম্ভব? এই রাজনৈতিক পরিস্থিতি যে পরিমাণ অবনতির দিকে ধাবিত হয়েছে, যে পরিমাণ নতুন নতুন ইস্যু সামনে এসছে, সেটি মোকাবেলা করার জন্য নিশ্চয়ই না। এটা কিন্তু তারেক রহমান নিজেও টের পেয়েছেন। তিনি এই কারণে বলছেন যে মঞ্চের যারা আছেন এবং মঞ্চের বাইরে যারা আছেন সবাইকে মিলে একটি ঐক্য তিনি চান। ঐক্য চান দেশের নিরাপত্তা, শান্তি এবং সমৃদ্ধির জন্য। কিন্তু সেটি কি আমরা আশা করতে পারি বা সেটা কি দৃশ্যমান হয়েছে? না দর্শক, দৃশ্যমান হয়নি। কেন হয়নি আমি একটু বিশ্লেষণ করছি। খেয়াল করবেন যে মঞ্চে কারা ছিল। মঞ্চে যারা ছিল বিএনপির বাইরে, তারা শক্তিশালী মুখ, কিন্তু শক্তিশালী দল বা সংগঠন না। যেমন ধরেন গণ অধিকার পরিষদ, তারপরে কারা ছিল? ছিল ববি হাজ্জাজের দল, আন্দালিব পার্থ, জুনায়েদ সাকি, সাইফুল হক। এই মানুষগুলো পরিচিত, কিন্তু তাদের দল সংগঠন কিন্তু সারা দেশে শক্তিশালী না। মুখগুলিও জনপ্রিয়, কিন্তু তার মধ্যেও দেখেন একটা বিভাজন ঘটেছে। কারণ বিএনপির সাথে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশটা রাজনৈতিক দল কিন্তু একটা যুগপৎ আন্দোলন করেছে। সেখানে অনেকগুলো মুখই নেই। কারা নেই? যেমন প্রথমেই যাকে প্রত্যাশা করা হয়েছিল মাহমুদুর রহমান মান্না, তিনি কিন্তু নাই। কর্নেল অলি, তিনি নেই। তারপরে যদি ধরেন আসম আব্দুর রব, তারাও কিন্তু নেই। এই মুখগুলি কিন্তু বিএনপির সঙ্গে ছিল, যুগপথে ছিল, কিন্তু তারা নেই। এইভাবে আমি সবগুলো নামটা মনে আসছে না, আরো বেশ কিছু দল সংগঠন কিন্তু নেই, কারণ নির্বাচনী সমঝোতা হয়নি। নির্বাচনী সমঝোতা না হয় তারা দূরে সরে গেছে। এখন তার মানে মঞ্চের বাইরে চলে গেছে। তারেক রহমান যে কথাটা বলছেন, মঞ্চের বাইরে যারা আছে তাদেরকেও ডেকেছেন। বিএনপির একটা বক্তব্য হচ্ছে যে অনেকে রাজনীতিতে ভালো করছেন, কিন্তু নির্বাচনী রাজনীতিতে তারা ভালো করছেন না। এখন ক্ষমতার জন্য দরকার প্রতিটা আসন, প্রতিটা আসনের লক্ষ কোটি টাকা মূল্য।
একটা আসনও নিয়ে হেলাফেলা করা যাবে না। কিন্তু শরিকদের কথা হলো যে তাদের আসন দিতে হবে, তারা যুগপথে ছিল। কিন্তু তার ক্ষেত্রে বড় একটা ব্যত্যয় ঘটে গেল যে ধানের শীষ নিয়ে তারা লড়তে পারবেন না। নিজ দলের প্রতীক নিয়ে, যেখানে জামাতের মতন দল, হাত পাখার মতন দল, সেই দলগুলোর সাথে কিভাবে লড়বে এই মানে শরিকরা? আর বিএনপি কি ক্যাডার ভিত্তিক দল না, বিএনপি নিজেই প্রার্থী জটের মধ্যে আটকে আছে। এক একটা এলাকায় তার তিনজন, চারজন, পাঁচজন করে প্রার্থী। তো সেখানে তারা সংগঠিত হবে ওই প্রার্থীকে জেতানোর জন্য, সেটা আশা করা যায় না। সেই কারণে শরিকদের জন্য আগে হয়তো ত্রিশটা, চল্লিশটা বা পঞ্চাশটা আসনের কথা চিন্তা করেছিল, কিন্তু সেটা কমে গেছে প্রতীকের জটিলতায়। এখন প্রতীকের জটিলতায় আটকালো, কিন্তু রাজনীতির মেরুকরণে বিএনপি কি আগাইতে পারলো? তারেক রহমানের আহ্বানে কি সাড়া দেবে যে নির্বাচনী সমঝোতা হলো না, কিন্তু রাজনৈতিক সমঝোতা কি হবে? আমরা কিন্তু সেটাও দেখিনি। এর বাইরেও কিন্তু কয়েকটা রাজনৈতিক দল আছে যারা গণতান্ত্রিক শাসনের জন্য তারা বারবার নির্বাচনের কথা বলছিল যথাসময়ে এবং দ্রুত। তার মধ্যে অন্যতম সিপিবি, বাসদের দুই অংশ এবং আরো কয়েকটি রাজনৈতিক দল। তারাও কিন্তু এখন বিএনপির পতাকা তলে, বিএনপির যেই স্লোগান, যে রাজনৈতিক থিম, সেই অনুযায়ী কিন্তু সেই বাম রাজনৈতিক দলগুলো এখন বিএনপির কাছে আসার কথা, কিন্তু তারাও কিন্তু আসেনি। অর্থাৎ বিএনপিকে ঘিরে যেই বলয়টা ছিল, সেই বলয়ের সবাই কিন্তু একসাথে থাকলো না। আবার বলয়ের বাইরে অথচ একই ধরনের এখন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তনের জন্য যারা সংগ্রাম করছে, আন্দোলন করছে, তাদেরকেও কিন্তু একত্রিত করতে পারলো না। তো সুতরাং ওই যে ঐক্যের যে স্লোগান তারেক রহমান দিয়েছেন, সেই ঐক্যের বিষয়টা জরুরি এবং সেটা বাস্তবায়ন করাটা এখন রীতিমতো বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ। সেটা পারবে কিনা হয়তো আগামী কিছুদিনের মধ্যে সেটা দেখা যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।